আমার কি দোষ কবি অপূর্ব দত্ত ক লিখতে কলম ভাঙিস খ লিখতে খরম চার বছর এক ক্লাসে শুনলে মেজাজ গরম সারা দুপুর করিসটা কি ঘুম নেই তোর চোখে এত বকি তবু কি তোর মাথায় কিছু ঢোকে এই শুনে রাখ লাস্ট ওয়ার্নিং সময় দিলাম ছমাস এর মধ্যেই শিখতে হবে সন্ধি এবং ছমাস ছমাস শুনেই আনন্দেতে দুহাত তুলে নাচ্ছো এরপরে তো ঘুম ছোটাবে কারক বচন বাচ্ছো বাংলা গ্রামার মানেই হল মাথার ওপর খাঁড়া নত্ব সত্ব লিঙ্গ পুরুষ বিভক্তি বাগধারা পুজোর ছুটির দুমাস যেন নষ্ট না হয় হেলায় ভুলেও যেন না দেখি ফের মন দিয়েছিস খেলায় ব্যাপারটা কি ঠায় দাঁড়িয়ে দেখছিস কি শুনি ছোট্টে গিয়ে ব্যাকরণটা নিয়ে আয় তো এক্ষুনি পাচ্ছিস না দেখ খুঁজে দেখ এইটুকুন তো বাড়ি বল দেখি তোর কবের থেকে বইয়ের সঙ্গে আড়ি মিথ্যে মিথ্যে বকছো আমায় ভাবছ আমি বোকা আমার কি দোষ বই তো কবেই কেটেছে ওই পোকা